Hello friends, welcome back to our channel. তো আজকের ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্টিং হবে। আজকে আমি অলরেডি চলে এসেছি আমাদের বহু আকাঙ্ক্ষিত, বিশেষ করে ইয়াং ছেলেপেলেদের বহু আকাঙ্ক্ষিত রয়্যাল এনফিল্ডের শোরুমে। তো আজকে আমি একটা রয়্যাল এনফিল্ড বাইক কিনে ফেললাম। আর আপনারা তো সবাই জানেন যে বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় এসে বাইক কিনে নিয়ে যাওয়া যায় না। তো আমি কিনে ফেললাম, এটা আমি কিভাবে নিয়ে যাচ্ছি, এটা অবশ্যই নিয়ে যাওয়া যায়। তো ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে আপনারা অনেক অনেক মিস করবেন। আর আমি এর ফাঁকে আপনাদেরকে দেখাচ্ছি যে, দেখাবো যে নেক্সট ভিডিওতে, মানে এখন আমি আপনাদেরকে জাস্ট একটা ডেমো হিসাবে ছবিগুলো দেখাচ্ছি যে রয়্যাল এনফিল্ড কত সস্তায় বাংলাদেশে এই বা ইন্ডিয়াতে পাওয়া যায়। আর আমি এখন রয়েছি চেন্নাইয়ের একটা শোরুমে, রয়্যাল এনফিল্ডের শোরুমে রয়েছি। তো চেন্নাইতে কিন্তু রয়্যাল এনফিল্ডের ফ্যাক্টরি রয়েছে। তো সেদিকে তো যেতে পারিনি, তো যেতে পারলে অবশ্যই সেই ভিডিওটা আপলোড করব। আর আমি একটা রয়্যাল এনফিল্ড কিনে নিলাম। আপনারা গেস করুন তো যে এই যেই কয়টা পিকচার আপনারা দেখলেন যে কোনটা আমি কিনেছি। আমার ওয়াইফও এসেছিল, আর সে কিন্তু আসলে বাইক একেবারে পছন্দ করে না, সে বাইকের প্রতি খুবই অনীহা। কিন্তু তারপরও সে যখন এই শোরুমে এসেছিল, সে একেবারে আবেগে আপ্লুত হয়ে গেছিলো যে এত সুন্দর আর এত গর্জিয়াস। আসলে দেখলেই মানে বোঝা যায় যে রয়্যাল এনফিল্ডের মানে ডিজাইনটা আর মানে মোটরসাইকেলের যে লুকটা কত সুন্দর। তো আমার ওয়াইফও ইমপ্রেস হয়ে গিয়েছিলো। তো অবশেষে আমি একটা রয়্যাল এনফিল্ড বাইক কিনে নিলাম। আর কিনে নিলাম, আর কিভাবে আমি বাংলাদেশে নিয়ে যাব এবং প্রসিডিউরটা কিভাবে করা যায়, তো সেই জিনিসটা আপনারা যদি সম্পূর্ণ দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আর রয়্যাল এনফিল্ড এমন একটা বাইক, ইয়াং জেনারেশনের প্রতিটা ব্যক্তির মানে প্রচণ্ড একটা আকাঙ্ক্ষিত একটা বাইক, বিশেষ করে আমাদের বাংলাদেশে। বাংলাদেশে কেন, যারা ইন্ডিয়া আছে তাদেরও, কারণ ইন্ডিয়ায় যে দাম সেই দামে আসলে এখানকার লোকজন কিনতে পারে না বা ইয়াং ছেলেপেলেরা কিনতে পারে না। আর আমাদের বাংলাদেশের লোকজন কিন্তু বা ছেলেপেলেরা কিন্তু অনেক দামি দামি এর চেয়েও বাইক কিনে ফেলে। তো রয়্যাল এনফিল্ডের বাইকের দাম বাংলাদেশে গেলে কত হবে সেই জিনিসটা আমি আজকে আপনাদেরকে ক্যালকুলেশন করে জানিয়ে দিব। আর এই যে রয়্যাল এনফিল্ড আমাদের বাংলাদেশের প্রতিটা যুবকের খুবই খুবই আকাঙ্ক্ষিত একটা বাইক। কারণ আমি এটা ভালো করেই জানি, যারা বাইক চালায় তারা সবাই বলে যে রয়্যাল এনফিল্ড কিনবো একেবারে যখন বাংলাদেশে আসবে। তো শুনেছি যে 2024 সালে আসবে, তো জুন অলরেডি চলে গেল, এখন কবে আসবে জানি না। সেটা কবে আসছে সেটা আমি আপনাদেরকে জানাবো। তো চলুন, আমার কি বাইক কেনা হলো, রয়্যাল এনফিল্ডের শোরুমে আমরা কি কি করলাম সব কিছু শেয়ার করতেছি। তো চলুন ঘুরে আসা যাক, ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্টিং হবে, তো সঙ্গে থাকুন। তো ফ্রেন্ডস, চলুন ভিডিওটা ঘুরে আসা যাক। আর এই রয়্যাল এনফিল্ড আসলে আমি আসলে আদৌ কিনতে পারবো, আসলে কি আমি কিনেছিলাম? তো দেখুন, রয়্যাল এনফিল্ডের শোরুমটা আমি সামনে থেকে দেখাচ্ছি। তো এখন আমরা রয়্যাল এনফিল্ডের শোরুমে ঢুকবো। তো চলুন আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটা কন্টিনিউ করুন।
চলে এসেছি, এটা রয়্যাল এনফিল্ড। রয়্যাল এনফিল্ড প্রতিটা বাংলাদেশিদের জন্য, ছেলেদের জন্য একটা খুব আকর্ষণীয়। তো এখানে এদের নিজস্ব শোরুম আছে, তো শোরুমটা দেখাচ্ছি, রয়্যাল এনফিল্ডের ছবি। রয়্যাল এনফিল্ডে চলে আসছি চেন্নাইতে। এটা অনেক বড় শোরুম, মানে এখানে আমাদের যেই মডেল নেই সেই মডেল আমি আপনাদেরকে দেখাবো এখন। তো একটা 24 সালে যাবে। এটা আর একটা সুন্দর বলবি। এটা কত? এটা হচ্ছে 350 সিসি, 350 সিসি, খুব সুন্দর একটা, খুবই সুন্দর একটা বাইক। এর প্রাইস কত এটা? হ্যাঁ, 2,43,000। আমাদের দেশে অনেক হবে, এটা আমাদের দেশে এক্সপোর্ট, বাংলাদেশে অনেক হবে। 2,43,000, 350, ইন্ডিয়ান দাম 350। অনেক সুন্দর। এই যে আরেকটা আছে।
তোমাকে নিব একটু,
হ্যাঁ, তুমি আমাকে নাও।
তোমার সব ইয়ে এগুলো।
হ্যাঁ, এই গাড়িটা হচ্ছে রয়্যাল এনফিল্ড। আর এটা হচ্ছে কত? 350 সিসি। দাও, এটা কালারটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর।
দাঁড়াও একটু, তোমার শার্টের সঙ্গে ম্যাচ খাইছে।
হ্যাঁ, কালারটা খুবই সুন্দর। জোস একটা বাইক, অনেক সুন্দর, বাইকটা অনেক সুন্দর।
আসলে জিনিসটা অনেকটা লম্বা আর হেভি একটা গাড়ি।
ইয়াটা কি
না, আমি ভিডিওতে দেখছি কিন্তু এখানে অন্যরকম।
এটা হচ্ছে 350 সিসি, এটা অনেক সুন্দর। 2,50,000।
সুন্দর, এইদিকের চেয়ে ওদিকের গুলো বেশি সুন্দর। এটা খুবই সুন্দর বেশি, এটাও ভালো।
এটাও 350, ম্যাক্সিমাম 350।
এটা নাও।
আমরা রয়্যাল এনফিল্ডে ঢুকছিলাম, তো বাইকগুলো দেখালাম, বেশি করে দেখলাম যদি মাইন্ড করে, এই জন্য একটু তাড়াতাড়ি করে দেখালাম যে কি ধরনের বাইক চেন্নাইতে রয়্যাল এনফিল্ডের কি সুন্দর সুন্দর 350 সিসি 650 সিসি কথা দেখালাম। 2 লাখ 40 50, খুব বেশি না ইন্ডিয়ান রুপিতে। আমাদের দেশে এটা হয়তো মিনিমাম 4 লাখ 5 লাখ করে হবে। তো যাই হোক, তো আজকের ভিডিওটা কেমন লাগলো? তো ভালো লাগলে লাইক শেয়ার করবেন।
এটা তো ওর স্বপ্ন
তো আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম লোক মানে ছেলে পেলে, ইয়াং ছেলে পেলে যারা আছে,
তবে আমারও দেখে ভালো লাগছে, কিন্তু আমার একটা জিনিস দেখি এরা হচ্ছে এটা মানে ব্যালেন্স করাটা অনেক টাফ আছে,
না না না, এটা শখ, এটা কোনো ভালো।
মাথায় শখ, লম্বা অনেকটা জিনিস।
আর আমাদের দেশে প্রতিটা ইয়াং ছেলেপেলেরই কিন্তু এটা একটা মানে শখ যে রয়্যাল,
আমার এই দেশেরও শখ সবার, আমি দেখছি ওই যে ভিডিওতে দেখছি সবাই এই জিনিসটা কিছুদিন আগে থেকে দেখতেছি, এসে কিনতেছিল কিন্তু।
হ্যাঁ রয়্যাল এনফিল্ডটা অনেক ভালো। তো এই বাইকটা কিন্তু সবাই খুব আকর্ষণীয় একটা লোভনীয় একটা বাইক।
আজকে আমার দেখেও ভালোই লাগলো, মানে একটা অন্যরকম।
তো ও পছন্দ করে না, তো সবাই খুব পছন্দ করে যে বাংলাদেশে 2024 সালে যাবে নাকি শুনতেছি, যে এখন কবে যাবে জানি না।
তা আপনাদের জন্য
তো সবারই খুব আশা। তো রয়্যাল এনফিল্ডের আপনার যে শোরুমটা ঘুরে দেখালাম এবং বাইকগুলো কোয়ালিটি, এখন আমাদের দেশে হলে হয়তো আমি কিনে ফেলতাম, সামলাতে পারতাম না। তো ঠিক আছে, তো আজকে পর্যন্ত
ভালো লাগলে একটা লাইক করবেন আর ভিডিও শেয়ার করে দিবেন।
শেয়ার করে দিবেন।
তো গাইস আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।